গ্রন্থ সমালোচনা। এটি একটি আঞ্চলিক গ্রন্থ সমালোচনা। তিতাস একটি নদীর নাম এই গ্রন্থটির সমালোচনা লিখুন অথবা আঞ্চলিক উপন্যাস হিসেবে তিতাস একটি নদীর নাম উপন্যাসের শিল্প সার্থকতা আলোচনা করুন। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম বাংলাদেশের আঞ্চলিক উপন্যাস সাহিত্যে একটি অনবদ্য ও যুগান্ত সৃষ্টিকারী সংযোজন। তিতাস তীরবর্তী অঞ্চলের দরিদ্র, অভাবগ্রস্ত, সংগ্রামশীল, পরিশ্রমজীবী ধীবর সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষা, হতাশা, বেদনা, সংকীর্ণতা, ঔদার্যকে লেখক শিল্পরূপ দিয়েছেন এ উপন্যাসে। তিতাস একটি নদীর নাম চার খণ্ডে সমাপ্ত বৃহদায়তন উপন্যাস। তিতাস তীরবর্তী মালদের জীবন চিত্রাঙ্কনে লেখকের দক্ষতা বিস্ময়কর। অদ্বৈত মল্লবর্মণের আশৈশব অর্জিত অভিজ্ঞতারই বাণীরূপ প্রকাশ পেয়েছে এ উপন্যাসে। পশ্চাৎপদ সমাজের অচলায়তন ভেঙে সাহসী পদক্ষেপে অভ্যাসগত অদ্বৈত মল্লবর্মণ বাংলা কথা সাহিত্যে আজ উজ্জ্বল একটি নাম। তার কালজয়ী তিতাস একটি নদীর নাম উপন্যাস ভাগ্য বিড়ম্বিত দুস্থ মানুষদের জীবনালেখ্য। তিতাস নদীর বিক্ষিপ্ত ঢেউ তীরবর্তী মানুষের জীবনে বয়ে আনে যে দোলাচল, তারই যথার্থ শিল্পী তিনি। তার এই উপন্যাসটি কেবল জীবনচিত্র নয়, সফল শিল্পকর্ম হিসেবেও স্বীকৃত। এই উপন্যাসের চরিত্র, কাহিনী, ভাষা, প্লট এক অভিনব শিল্পমানে উত্তীর্ণ। এই উপন্যাসে তিতাস কেবল একটি স্রোতময় নদী নয়, তিতাস এ অঞ্চলের মানুষের সৌভাগ্য দুর্ভাগ্যের প্রতীক। মালদের জীবন প্রবাহ এই নদীর প্রবাহের সাথেই জড়িয়ে আছে। এই নদী ছাড়া তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই নদীতে তাদের কেউ মাছ ধরে, কেউ মাঝিগিরি করে জীবিকা নির্বাহ করে। তিতাস একটি নদীর নাম বাংলা উপন্যাসের সাহিত্যের শ্রেষ্ঠ একটি উপন্যাস। মহৎ শিল্পের সকল বৈশিষ্ট্য এ উপন্যাসে বিদ্যমান। উপন্যাসের প্রথম খণ্ডের তিতাস একটি নদীর নাম অধ্যায়ে অদ্বৈত মল্লবর্মণ তিতাসের রং, রেখা, স্বভাব, দার্শনিকতা মণ্ডিত করে পরিবেশন করেছেন। তিতাস নদীর তীরে মালদের বাস, ঘাটে বাঁধা নৌকা, মাটিতে ছড়ানো জাল, উঠানের কোণে গাবের মটকি, ঘরে ঘরে চরকি, টেকো, তলি, সুতা কাটার, জাল বোনার সরঞ্জাম, এসব নিয়েই মালদের সংসার। মালোপাড়ার দরিদ্র, অভাবগ্রস্ত, বঞ্চিত, বিড়ম্বিত ও নিগৃহীত ধীবর সম্প্রদায়ের একটি পূজাব্রতকে কেন্দ্র করে এ উপন্যাসের কেন্দ্রীয় ঘটনাংশ উন্মোচন করেছেন লেখক। এই পূজাব্রতের নাম মাঘমণ্ডলের ব্রত। এ মাসে কুমারী কন্যারা প্রার্থিত বরের আকাঙ্ক্ষায় এ পূজা করে। তিতাস একটি নদীর নাম উপন্যাসের দ্বিতীয় খণ্ড নয়াবসত বা জন্ম মৃত্যু বিবাহ। প্রথম খণ্ডে সংঘটিত কাহিনীর চার বছর পর এই খণ্ডের কাহিনী পরিকল্পিত হয়েছে। কিশোরের স্ত্রীর নাটকীয় আবির্ভাব খণ্ডের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়।
মালোপাড়ার অধিকাংশ নারী লক্ষ্মীর মতো, সেও সুতা বুননের মাধ্যম জীবিকার্জনের উপায় করে নেয়। এক অবিশ্বাস্য স্বপ্নঘোর তার বাস্তবতায় পথ চলে সে। যে নতুন সমাজ প্রকারে সে স্বেচ্ছাবন্দিনী, সে সমাজের প্রথা পদ্ধতি কখনো কখনো তাকে আতঙ্ক শিহরিত করে। দূর দূর বক্ষে সে অপেক্ষা করে ভয়ঙ্কর কোনো তথ্যচিত্রের। তিতাস একটি নদীর নাম উপন্যাসের দ্বিতীয় খণ্ডের জন্ম মৃত্যু বিবাহ অধ্যায়টি মালো সম্প্রদায়ের বিবিধ উৎসব ও জীবনাচার বিষয়ক। জন্ম, মৃত্যু ও বিবাহ প্রসঙ্গে মালোপাড়ায় জীবনের যে সাড়া জাগে তাই অভিজ্ঞতার ভাষা দিয়ে পরিবেশন করেছেন অদ্বৈত মল্লবর্মণ। তিতাস একটি নদীর নাম উপন্যাসের তৃতীয় খণ্ডের প্রথম অধ্যায়ের নাম রামধনু। এই অধ্যায়ে অদ্বৈত মল্লবর্মণ নিঃস্ব বালক অনন্তের অসহায়, উদাস ও কল্পনাপ্রবণ মনোদৃষ্টিকে কেবল উপস্থাপন করেননি, সে সঙ্গে তিতাস তীরের জনজীবন মূল ঘনিষ্ঠ জীবনচিত্র আন্তরিকভাবে অঙ্কন করেছেন। এই উপন্যাসের তৃতীয় খণ্ডের আরেকটি অধ্যায় হচ্ছে রাঙ্গা নাও। এই অধ্যায়ে তিতাসের স্থানিক রং, রূপ ও বৈশিষ্ট্য ব্যঙ্গময় হয়েছে। পুরো অধ্যায়টি নৌকা বাইচকে কেন্দ্র করেই রচিত। নৌকা বাইচের সঙ্গে তিতাস তীরবর্তী মানুষের রয়েছে আত্মিক সংযোগ। নৌকা বাইচের প্রসঙ্গ উপস্থাপন সূত্রে ঔপন্যাসিক কাদেরের তৃতীয় প্রজন্ম পর্যন্ত ঘটনা প্রবাহকে যেমন শিল্পরূপ দিয়েছেন, তেমনি অনন্তের বৈচিত্র্যপিয়াসী কৈশোরক ভাবনাও প্রকাশ করেছেন। এর মাধ্যমে লেখক যেন জীবনের প্রবহমানতা ও চলমানতাকেই সত্যরূপে উদ্ভাসিত করে তুলেছেন। তিতাস একটি নদীর নাম উপন্যাসের চতুর্থ খণ্ডের প্রথম অধ্যায় হচ্ছে দুরঙ্গা প্রজাপতি। বাসন্তীর হৃদয়ের বেদনার উপস্থাপনার মাধ্যমে এই অধ্যায়ের ঘটনাংশ উন্মোচন করেছেন লেখক। চলমান জীবনই যেহেতু এই উপন্যাসে লেখকের প্রতিপাদ্য বিষয়, সেহেতু এই বিশাল বিশ্বলোকের কাছে বাসন্তীর মনোযন্ত্রণা তুচ্ছ ও অকিঞ্চিতকর। এই উপন্যাসে লেখকের শিল্প সৌন্দর্যবোধের উদ্বোধন বিস্ময়কর। প্রেম ও লিবিডো বিষয়ে তার বর্ণনা রসব্যঞ্জনাময়। উপন্যাসে ব্যবহৃত ভাষা লেখকের অভিজ্ঞতার ভাষা। তিতাসের স্রোতের মতোই ভাষাতেও এসেছে একটা মৃদু সঙ্গীত, যা জীবনের মৃদু এবং সুখ এবং দুঃখ ধ্বনিত করেছে অসীম নীলাকাশের অঙ্কশায়ী নদীর অস্পষ্ট এবং চিরন্তন তরঙ্গ কল্লোলের সঙ্গে সঙ্গতি রেখে। তিতাস তীরবর্তী জনজীবনকে উপস্থাপনের প্রয়োজনে তিনি সে জীবনের প্রচলিত শব্দ ও বাক্যরীতি অনুসরণ করেছেন। সংলাপ নির্মাণই শুধু নয়, ঔপন্যাসিক বর্ণনায়ও প্রায়শই ব্যবহৃত হয়েছে লোকজ শব্দ। তিতাস একটি নদীর নাম উপন্যাসে অদ্বৈত মল্লবর্মণ মহাকাব্যিক ব্যঞ্জনায় যে জীবনকে অঙ্কন করেছেন, সে জীবন নগরকেন্দ্রিক মধ্যবিত্ত মানুষের অভিজ্ঞতা বহির্ভূত। তিতাস বিধৌত জনপদের স্থানিক বর্ণিমার সঙ্গে সে অঞ্চলের মানুষের জীবনযাত্রার বিশ্বস্ত রূপায়ণরূপে এ উপন্যাসটি হয়ে উঠেছে আঞ্চলিক বৈশিষ্ট্যমণ্ডিত। বাংলাদেশের আঞ্চলিক উপন্যাস সাহিত্যে এটি একটি কালজয়ী সংযোজন।